Hello and welcome students, Gyanjyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে আরও একবার স্বাগত। আজকে আমরা আলোচনা করব যে বিষয়টা নিয়ে, সেটা হচ্ছে ফরগেটিং, বিস্মৃতি বা ভুলে যাওয়া। ঠিক আছে, এটা নিয়ে বিস্তারিত আলোচনা করব বা আলোচনা করার চেষ্টা করব। অ্যাটলিস্ট তোমাদের এই বিস্মৃতি নিয়ে যদি কোনো কনফিউশন থাকে বা বিস্মৃতি নিয়ে যদি মনে করো কোনো কনসেপ্টই ক্লিয়ার নেই, সেটা ক্লিয়ার করার কিন্তু চেষ্টা করব। দেখো, বিস্মৃতি জিনিসটা কি? বিস্মৃতি হচ্ছে ভুলে যাওয়া। কোনো বিষয় বা কোনো কিছু পড়ছো বা কোনো ঘটনা যেটা আমরা দীর্ঘদিন ধরে হয়তো মনে রাখছি, ঠিক আছে, সেটা আমরা ভুলছি না, সেটা আমাদের কি হচ্ছে, সেটা আমাদের স্মৃতির পাতায় চলে যাচ্ছে, তাহলে সেটা আমরা ভালো মনে রাখতে পারছি। কিন্তু কোনো বিষয় দেখো বা কোনো ঘটনা দেখো যেটা দেখা যাচ্ছে যে দীর্ঘদিন ধরে আমরা না সেটা মনে রাখতে পারছি না, হয়তো এক মাস বা দু মাস পরে আস্তে আস্তে দেখছি সেই জিনিসগুলো ভুলে যাচ্ছি, বা এক সপ্তাহ দশ দিন পরে কিছু একটা বিষয় তুমি পড়েছো, দেখা যাচ্ছে সেটা ভুলে যাচ্ছি। এই যে ভুলে ভুলে যাওয়ার যে প্রবণতা বা কোনো জিনিসকে মনে না রাখতে পারা, এটাই হচ্ছে বিস্মৃতি বা ফরগেটিং। এবার চলো এর কিছু কারণ রয়েছে বা আরও কিছু ডিটেলস রয়েছে এর, সেটা নিয়ে আমরা আলোচনা করব। দেখো, এটা ছিল আমাদের ফার্স্ট স্লাইড। এবার দেখো, চলো এখান থেকে আমরা দেখি, বলছে বিস্মৃতির কারণ। এই যে আমি বললাম না যে বিভিন্ন কারণে আমরা জিনিসগুলো মনে রাখতে পারি না বা আমরা ভুলে যাচ্ছি, তাহলে চলো একটু এগুলো দেখি কি হচ্ছে। দেখো, পুনরাবৃত্তির অভাব। পুনরাবৃত্তি মানে বলি না যে কোনো একটা জিনিস আমরা শিখেছি, কোনো একটা পড়া আমরা করেছি, কিছু কিন্তু বারবার বারবার না সেটাকে আমরা রিভাইজ করছি না, তো সেই ক্ষেত্রে দেখা যায় যে আমরা কিন্তু ভুলে যাচ্ছি জিনিসগুলো। দেখো কি বলা আছে, বিষয়বস্তুকে আয়ত্ত করেছো কিন্তু আয়ত্ত করার পরে তুমি চর্চা করছো না, ঠিক আছে। যথাযথ চর্চা বা পর্যালোচনা যদি না করা হয় তাহলে কিন্তু সেই বিষয়টা কি হচ্ছে, বিস্মৃতি বা বিলুপ্তির খাতায় চলে যাচ্ছে। প্র্যাকটিসের অভাবে আমরা জিনিসগুলো ভুলে যাচ্ছি। আচ্ছা, প্রকৃত শিখনের অভাব। দেখো এটা কি, যথাযথভাবে বিষয়বস্তু আয়ত্ত না করলেও সেটা কিন্তু আমরা ভুলে যাই। মানে কোনো একটা অঙ্ক তুমি শিখেছো কিন্তু অঙ্কটার না তুমি ডিটেলসে শেখোনি, জাস্ট ওপরে ওপরে তুমি শিখেছো, তো তুমি যেহেতু ওটার ডিটেলসটা শেখোনি, দেখা যাচ্ছে কিছুদিন পরে তুমি সেটা ভুলে যাচ্ছ, ঠিক আছে। তার মানে কি হচ্ছে, সেই বিষয়বস্তুটাকে যথাযথভাবে আয়ত্ত করতে হবে, যথাযথভাবে আয়ত্ত করতে হবে প্রপারলি। আচ্ছা, বাধা কি কি আসছে দেখো তো, পরীক্ষার আগে কি বলছে, যখন অনেক শিক্ষার্থী অনেক বিষয় বা অনেক ধারণা একসাথে শিখে একসাথে মনে রাখতে চায়, পরীক্ষার আগের দিনে আমরা সমস্ত কিছু মনে হয় একসাথে পড়ে ফেলবো সব, তখন মনে হয় যে হ্যাঁ এটা পড়লেও হিস্ট্রি পড়লেও মাথায় থাকবে, জিওগ্রাফি পড়লেও মাথায় থাকবে, যা পড়বো পরীক্ষার আগের দিন সব মাথায় থাকবে। কিন্তু তখন একটা প্রবলেম হয়। কি প্রবলেম দেখো, যে একটা বিষয় বা ধারণা অপর বিষয় বা অপর ধারণাকে স্মৃতিতে আনতে বাধা দেয় বা অসুবিধার সৃষ্টি করে।
মনে করো যে নেক্সট দিনে তোমার দুটো এক্সাম আছে একসাথে, বাংলা আর হিস্ট্রি। বাংলা যখন পড়ছো আগের দিনে বেশ বাংলা ভালো মনে হয়ে গেল, হিস্ট্রি পড়ছো বেশ দেখা যাচ্ছে হিস্ট্রিটাও ভালো মুখস্থ হয়ে যাচ্ছে, তোমাদের মনে হচ্ছে বাহ আগের দিন পড়লেই তো সব সর্ট আউট হয়ে যায়, আর এতদিন ধরে পড়ে কি করব। কিন্তু এই যে আগের দিনে যখন ব্রেন এত কিছু নিচ্ছে একসাথে, বাংলার কিছু ইনফরমেশন নিচ্ছে, হিস্ট্রির ইনফরমেশন নিচ্ছে, এক্সাম হলে গিয়ে তখন দেখা যাচ্ছে বাংলা লিখতে গিয়ে তোমার আর মনে পড়ছে না, বা হিস্ট্রি লিখতে গিয়ে তোমার কিন্তু কিছু ইনফরমেশন মাথা থেকে আউট হয়ে গিয়েছে। তাহলে এখানে হচ্ছে বাধা সৃষ্টি করছে। কীরকম বাধা দেখো, যে একটি বিষয় বা ধারণা অপর বিষয় বা ধারণাকে স্মৃতিতে আনতে বাধা দিচ্ছে বা অসুবিধা সৃষ্টি করছে, এই বিষয়টাকে কি বলে? বাধা বলে। এবার এই বাধার না কিছু টাইপস আছে, হ্যাঁ চলো সেটা একটু দেখি। এই যে দেখো কি আছে, পশ্চাৎমুখী বাধা। কি এটা বলছে? পরবর্তীতে শেখা কোনো বিষয় যখন পূর্ববর্তী শেখা বিষয়কে ভুলিয়ে দেয় বা স্মৃতিতে বাধা সৃষ্টি করে, তখন তাকে পশ্চাৎমুখী বাধা বলে। মানে কি বলছে যে পরবর্তীতে শেখা কোনো বিষয়, কোনো দুটো বিষয় আছে পরে শিখেছো, সেই পরে শেখা বিষয়টা আগে শেখা বিষয়কে আর মনে করতে দিচ্ছে না, তাহলে এটা কি পশ্চাৎমুখী বাধা। দেখো কি বলছে, উদাহরণ দেখো, কোনো শিশু নতুন কোনো ছড়া মুখস্থ করে যখন তাকে বলা হয় যে আচ্ছা নতুন ছড়াটা তো তুই ভালো করে বলতে পারলি, তাহলে একটু পুরনো ছড়াটা বলে দেখা, তখন কিন্তু সে দেখছো যে মনে করতে পারছে না। তাহলে কি হচ্ছে, নতুন ছড়াটা তাকে পুরনো ছড়াটা মনে করতে কিন্তু দিচ্ছে না, বাধার সৃষ্টি করছে। ঠিক আছে, দেখো এই যে যেটা আমি বললাম যে নতুন ছড়া পুরনো ছড়াকে স্মরণ করতে বা বাধা সৃষ্টি করছে। ঠিক আছে, আচ্ছা এইখানটায় দেখো এই জিনিসটাকে একটু এভাবে চিত্রের সাহায্যে বলতে পারো দেখানোর চেষ্টা করেছি। এখানে কি আছে, পূর্বে শেখা তত্ত্ব, আর এখানে আছে বর্তমানে শেখা তত্ত্ব। আবার এখানটা দেখো কি হচ্ছে, হচ্ছে এক সেকেন্ড, অগ্রমুখী বাধা। আচ্ছা দেখো কি বলছে, বলছে অনেক সময় আবার উল্টো ঘটনা ঘটতে দেখা যায়। এর আগে আমরা পশ্চাৎমুখী বাধা কি দেখলাম, মানে নতুন জিনিস শিখেছি পুরনো জিনিসকে বাধা দিচ্ছে। এইবারে দেখো অগ্রমুখী বাধাটা কি বলছে, যে এখানে উল্টো হবে, আগের শেখা বিষয় বা ধারণা বর্তমানে শেখা বিষয় বিষয় বা ধারণাকে স্মরণ করতে বাধা সৃষ্টি করে, এইটাকে বলা হচ্ছে অগ্রমুখী বাধা। অনেক সময় আমরা কি হয় যে দেখো, হ্যাঁ এই যে এই উদাহরণটা খুব সুন্দর, দেখো হয় না একটা বছর শেষ হয়ে যায়, মনে করো যে দু হাজার তেইশ, দু হাজার তেইশ থেকে যখন দু হাজার চব্বিশ পড়ে, ঠিক জানুয়ারি মাসে সকালে উঠে যখন আমরা ডেটটা লিখতে বসে আমাদের মাথায় না সেই দু হাজার তেইশটাই থাকে, তাই না? দেখো বছরের শুরুতে অর্থাৎ জানুয়ারিতে তারিখ লিখি, তখন ভুল করে আমরা কি লিখি, অনেক অনেকের হয়, প্রায় হয়, ভুল করে আগের বছরটাই কিন্তু লিখে ফেলি। তাহলে আমরা কি হচ্ছে যে আগের শেখা জিনিসটা পূর্বের শেখা বিষয়টা পরবর্তী শেখাকে বাধা দিচ্ছে এখানে, ঠিক আছে? এই যে দেখো পূর্ব পূর্বে শেখা তথ্য, আর এখানে হচ্ছে দেখো বর্তমানে শেখা তথ্য, অ্যারোগুলো দেখো কিভাবে যাচ্ছে, ঠিক আছে?
আচ্ছা, এইবারে এই যে বাধা, এই বাধা বলছে বিভিন্ন কারণের হতে পারে বা বিভিন্ন কারণে এই বাধাগুলো কিন্তু হতে পারে। কি কি কারণে হতে পারে? এখানে বিভিন্ন কারণের হবে, হ্যাঁ, বিভিন্ন কারণে। দেখো অ্যামনেশিয়া কি, এটা একটা দুর্ঘটনাজনিত কারণে দেখা যাচ্ছে যে স্মৃতিভ্রংশ হলে বিষয়বস্তুকে স্মৃতিতে ধরে রাখতে বাধা দেয়। তাহলে স্মৃতির মানে বিস্মৃতি যেটা হচ্ছে, আমরা যে ভুলে যাচ্ছি, অনেক কিন্তু কারণ আছে। প্রথম একটা কি দেখলাম, অ্যামনেশিয়া। তারপরে দেখো আবেগজনিত বাধা, এটা তো খুব রিলেটেবল, কোনো কিছু নিয়ে আমরা রোগে ভুগছি, ভয় বা কোনো কিছু নিয়ে ঘৃণা, এই যে এই যে মানে ইত্যাদি, এই যে প্রক্ষোভগুলো যেগুলো রয়েছে, এগুলোর কারণে অনেক সময় কি হয়, ব্যক্তির স্মৃতি থেকে অভিজ্ঞতাগুলো বিলুপ্ত হতে থাকে। তারপর কি আছে দেখো, মনোযোগ ও আগ্রহের অভাব। কি হচ্ছে, মনোযোগ বা আগ্রহ ব্যতীত আয়ত্ত করা বিষয়, কোনো বিষয় তুমি শিখছো সেখানে কিন্তু তোমার ইন্টারেস্ট নেই, তোমাকে চাপানো হচ্ছে, তুমি তাও জোর করে শিখছো, কোনো বিষয় একটা পড়ছো, তোমার মনোযোগ নেই, আলটিমেটলি সেটা কি হবে, ভুলে যাবে, তাই তো? আচ্ছা, এবারে দেখো অসুস্থতা, অবসাদ, এই সমস্ত কিন্তু বিস্মৃতির কারণ, ঠিক আছে? অসুস্থ ক্লান্ত মন নিয়ে বিষয়বস্তু আয়ত্ত করলে সেটা কিন্তু বেশি দিন আমাদের মেমোরিতে থাকবে না। আচ্ছা, মাদকের প্রভাব, নেশা জাতীয় বস্তু গ্রহণ করলেও সেই বিষয়গুলো দেখা যাচ্ছে যে বিস্মৃতির একটা কারণ হচ্ছে এই মাদক প্রভাব, মাদকের প্রভাব। বয়স বৃদ্ধি, বয়স্কদের মধ্যে আমরা দেখি যে তারা কিন্তু অনেক কিছু জিনিস যত বয়স বাড়তে থাকে জিনিসগুলো কিন্তু ভুলে ভুলে যেতে থাকে, ঠিক আছে? তাহলে এগুলো কি ছিল আমাদের বিস্মৃতির কারণ। বিস্মৃতিটা নিয়ে আমি আলোচনা করার চেষ্টা করলাম, আমি বলবো না যে আমি পুরোটা কমপ্লিট করেছি, আমি চেষ্টা করেছি, ঠিক আছে? এরপরে যদি তোমাদের মনে হয় যে এই ভিডিও থেকে তোমরা বিস্মৃতি সম্পর্কে কনসেপ্ট ক্লিয়ার করতে পেরেছো, কাইন্ডলি তোমাদের ভ্যালুয়েবল কমেন্টসগুলো কমেন্ট সেকশনে ছেড়ে যেতে বুঝবে না ভুলবে না সরি। চলো এবার কিছু ইনফরমেশন থাকবে তোমাদের জন্য। তোমরা লাস্ট স্লাইডে দুটো কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছ। নাম্বার দুটি হলো জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের অফিসিয়াল হেল্পলাইন নাম্বার। যে কোনো একটি নাম্বারে কল করে তোমরা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবে। অবশ্যই অফিস আওয়ারে তোমাদেরকে কল করতে হবে। যারা রয়েছেন তারা কল রিসিভ করে তোমাদের অ্যাডমিশন প্রসেস বলো, কোর্স ফি বলো, পুরো বিষয়টা সুন্দর করে কিন্তু বুঝিয়ে দেবে, ঠিক আছে? চলো আজকের ক্লাসটা এতখানি থাকছে, দেখা হচ্ছে নেক্সট দিনে ক্লাসে। Thank you.